আপনি একটা ভালো ঘরের সন্তান, একটা শিক্ষিত লোক। আপনাদের আর আপনার আর্থিক অবস্থাও ভালো। কিন্তু তারপরেও শ্বশুরবাড়ি থেকে যৌতুক আনেন নাই, কিন্তু কৌতুক আনছেন। মানে হচ্ছে যৌতুক আনেন না, টাকা আনেন না নগদ, কিন্তু উপহার উপঢৌকন আনছেন। তো যেটা দেওয়ার জন্য আপনাকে দেওয়ার জন্য অনেক টাকা খরচ হইছে। তো আপনি যে ঘরের সন্তান বা আপনাদের পা- প- পরিবার যেরকম বা আপনার আর্থিক অবস্থা যেরকম, তাতে আপনি যদি কিছু নাও আনতেন, তাতে আপনি চলতে পারতেন। কোনো অসুবিধা হতো না। কিন্তু তারপর আপনি আনছেন। এটা আ সমাজের রীতি হয়ে গেছে। এখন আগে ছিল টাকার যৌতুক, এখন হচ্ছে মালামালের যৌতুক। যাক, তারপরও আপনি আনছেন অথবা আপনার শ্বশুর আপনারে দিয়েছে। যাক, প্রথম সেটা দিয়েছে এটা ভালো। দিয়েছে বা আপনিও আনছেন, ঠিক আছে। না আনলে ভালো হইতো, কিন্তু আনছেন বেশ ভালো কথা। কিন্তু যারা অশিক্ষিত, যারা মূর্খ, যারা অ্যা নিম্ন শ্রেণীর মানুষ বা যারা যাদেরকে আমরা আসলে এই কথাগুলো যাদের উদ্দেশ্যে না বলা হ- বলি বলতেছি না। তারা যেটা করে সেটা আ আসলে আমরা যদি বলি যে সেটা অন্যায়, অন্যায়ও না। কারণ তারা বুঝতে পারে না বিধায় তারা সেটা করে। আবার অনেক লোক আছে অশিক্ষিত হলেও তাদের জ্ঞান বুদ্ধি খুব ভালো, বিবেক ভালো। তারাও অনেক সময় শিক্ষিত মানুষকেও হার মানায় এবং খুব ভালো চলে, খুব ভালো তাদের জ্ঞান বুদ্ধি। তো তা- তারাও যদি শোনে বা এটা তাহলে তারাও বুঝতে পারবে। কিন্তু শিক্ষিত লোক যারা আছে, যাদেরকে সমাজে গণনায় ধরা হয় বা একটা পার্সন হিসেবে ধরা হয়, তারা যদি সেম একটা ভুল করে তাহলে সেটা কেমন দেখায়? সেটা খুবই খারাপ দেখায় বা ভালো দেখায় না। তো সেইসব শিক্ষিত বা সেইসব পার্সন বা সেইসব ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে, ভাই, আপনি একটা শিক্ষিত ছেলে বা ভালো একটা ঘরের ছেলে, আপনি আপনি তো বোঝেন। কিন্তু বুঝেও আপনি নিজের ব্যাপারে আসলে আপনি অ্যা উদাসীন। মানে নিজের ব্যাপারটা বোঝেন না। অন্যের ব্যাপারে সালিশি করতে পারেন, কিন্তু নিজের ব্যাপারে আপনি আসলে উদাসীন। যে আপনার শ্বশুর একটা মেয়ের জন্ম দিয়েছে, তাকে ভরণ-পোষণ দেই দিয়ে মানে খাওয়াইয়ে দাওয়াইয়ে এরপর হচ্ছে বড় করেছে, লেখাপড়া করাইছে, করানোর পর কি করছে? আপনার কাছে বিয়ে দিয়ে দিছে। তার তো এখানে কোনো লাভ হয় নাই, হইছে? মানে একটা ছেলে হইলে যে লাভটা হয় যে ছেলে বাবার সাথে কাজ করে, অ্যা সহযোগিতা করে, বাবার ব্যবসা পরিচালনা করে, বাবার আ বাবার আ মানে সবকিছুতে সে বাবার বাবাকে সহযোগিতা করে বা বাবাকে খাওয়ায়-দাওয়ায়, উম- বুড়ো বয়সে সেবা যত্ন করে। তো মেয়ে দিয়ে তো সেটা হয় না। মেয়ে লেখাপড়া করাইছে, বড় করছে, বিয়ে দিয়ে দিচ্ছে, আপনার কাছে শেষ। এখন আপনার কাছে যে সে মেয়েটা বিয়ে দিছে ভাই, আপনার তো উচিত এই মেয়ের বাবারে আরো প্রতি মাসে কিছু টাকা দেওয়া।
স- মানে সহযোগিতা করা, টাকা দেওয়া বা উপহার দেওয়া। কারণ একটা মেয়েকে সে আপনার কাছে তুলে দিছে, আপনার বাড়িতে পাঠাই দিছে। মেয়েটা তার, কিন্তু সবকিছু অধিকার দিয়ে দিছে আপনারে। ভালো মন্দ সবকিছুর অধিকার আপনারে দিয়ে দিছে। এবং আপনার কাছে মেয়ে বিয়ে দেওয়ার পর তার যে অধিকার ছিল, তার যে একটা মানে অ্যা অধিকার ছিল সেটি কিন্তু এখন নাই। কারণ যে মেয়েটা আপনার কাছে বিয়ে দিছে সে এখন আপনার স্ত্রী। আপনি অনুমতি না দিলে সে তার বাবার বাড়িও যাইতে পারতেছে না। সে কোথাও যাইতেও পারতেছে না। মানে সে অনেক কিছুই করতে পারতেছে না আপনার অনুমতি ছাড়া এবং তার বাবাও অনেক কিছুই আসলে অধিকার খাটাইতে পারতেছে না। কারণ এখন সে আপনার স্ত্রী, আপনার অধীনে থাকে। আপনার কথা মতোই সবকিছু তার চলতে হবে, শুনতে হবে, মানতে হবে। তো আপনার বউ, আপনার স্ত্রী বাড়িতে কি, কি করে এটা সবাই জানেন যে সে আপনার জন্য রান্না-বান্না করে। দেখেন ভাই, একটা লোক ব্যাচেলর থাকলে অ্যা টাকা যাই থাকুক ভাই, হোটেলে অনেক সময় খাই খাইতে পারে না বা হোটেল খাওয়া ভালো লাগে না। একটু বাড়িতে নিজের মতো করে খাইতে ইচ্ছা করে। একটু অ্যা বিভিন্নভাবে সেটা সে পারতেছে না হোটেলে। হোটেলে হোটেলের মতো খাওয়া লাগে। আর নিজে রান্না করে খেলে যে কত ঝামেলা, কত কষ্ট, যেটা আসলে অসম্ভব প্রায়। তো সে রান্না-বান্না করে আপনারে খাওয়াইতেছে। সে আপনার জামাকাপড় পরে ধুয়ে দিতেছে। সে আপনার বাড়িঘর পরিষ্কার আ পরিচ্ছন্ন রাখতেছে। সে আপনার বাড়িঘর পাহারা দিতেছে। সে আপনার সন্তানদেরকে অ্যা প্রাথমিক শিক্ষা দিতেছে, লালন-পালন করতেছে, অ্যা তার সন্তানদেরকে অ্যা সিকিউরিটি মানে অ্যা দিয়ে রাখতেছে, আগলায় রাখতেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনার যে একটা মানসিক শান্তি, সেইটা কিন্তু সে আপনাকে দিতেছে। তো যদি আমরা বেতন হিসাব করি যে স্ত্রীর বেতন দেওয়া লাগবে, তাহলে স্বাভাবিক যাদের ইনকাম আছে বিশ ত্রিশ হাজার টাকা, তারা যে সেই টাকা স্ত্রীরই দিয়ে দেওয়া লাগে। যদি আপনি সামাজিক প্রেক্ষাপটে হিসাব করেন যে স্ত্রী যে, যে কাজ করে সেজন্য যদি তাকে বেতন ধরা হয়, একটা ই মানে নাটক কৌতুকের ভিতরে মাঝে মধ্যে দেখায় যে অ্যা স্ত্রী স্বামীর সাথে রাগ করছে, তখন অ্যা স্ত্রী প্রত্যেকটা জিনিসে তার কাছে স্বামীর কাছে টা- টাকা চাইতেছে। এখন দেখা যায় মাসের পুরো বেতনই স্ত্রীরে দিয়ে দিয়ে দেওয়া লাগতেছে। তো এত কিছুর পর আপনি আপনার একটা একটা মেয়ে সে আপনার কাছে বিয়ে দিছে, আপনার এত সেবা যত্ন করে, এত কিছু করে। অথচ আপনি আবার তার কাছে টাকা চান, আ তার কাছ থেকে টাকা চান বা উপহার উপঢৌকন চান। আবার সে সাধ্যমত চেষ্টা করে, আপনার শ্বশুর সাধ্যমত চেষ্টা করে বিভিন্ন সময়ে আপনাকে দেওয়ার জন্য। কিন্তু সেটা যদি একটু নিম্নমানের হয়, কম দামের হয়। ধরেন আপনার বাচ্চা-কাচ্চা হইছে, তখন আপনার কিছু একটা মানে বাচ্চা-কাচ্চার জন্য কিছু উপকার উপ- উপঢৌকন আপনার শ্বশুর দিয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে সে টাকা ধার কইরাও দি- দিয়েছে। কারণ এমন এক সময় তার কাছে টাকা নাই কিন্তু অ্যা সামাজিক অ্যা অ্যা কারণে দিতে হবে। তো সে ধার করে দিছে। কিন্তু একটু কম দামের হওয়ার কারণে, একটু নিম্নমানের হওয়ার কারণে আপনি রাগ করছেন, কথা বলেন না, শ্বশুরকে সম্মান করেন না। আবার অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটে উম- আপনার শ্বশুর যদি না দিতে পারে অথবা উম- কে নিম্নমানের দেয় বা একটু কম দামের দেয়, তাহলে আপনারা রাগ করেন, আ এজন্য অনেক স্ত্রীও আ মারধর করে বা বকাবকি করে, রাগ করে, হ্যাঁ? তো এটা আসলে করা উচিত না। যারা বুঝতে পারবেন যে আসলে আপনান আপনি অনেক শিক্ষিত হতে পারেন বা বুঝদার হতে পারেন, কিন্তু আসলে নিজের বেলায় বুঝেন না। এটা আসলে উচিত না। এই ব্যাপারে নিজেরা সবাই খেয়াল রাখবেন।